হ্যালো বন্ধুরা, আমি এই যে তোমাদের বৌদি ভাই চলে এসেছি তোমাদের সামনে। আজকের এই যে রূপচাঁদ মাছের টক করে দেখাবো। দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে তুলে নিচ্ছি মাছগুলোকে। এই যে মাছ ভাজা হয়েছে, তুলে নিয়েছি। আমি আবার টক করবো লেবু দিয়ে, তোমরা প্লিজ দেখতে থাকো। এর মধ্যে তেল আছে, আমি এই যে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে গোটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে এই যে বেগুন যে কেটে নিয়েছিলাম, এই বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি বন্ধু এর মধ্যে এই যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। তারপর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকের বৌদি ভাই লেবু দিয়ে টক করছে। এই দেখো লেবুর রসটাকে যে বাটির মধ্যে ভালো করে কেটে রেখেছি। লেবুর যে বিচাগুলো সব ফেলে দিয়েছে, খাকাটাও ফেলে দিয়েছে, শুধু রসটা নিয়েছে। লেবু দিয়ে আজকে টক করে দেখাচ্ছে।
এই যে এবারে বৌদি ভাইয়ের মধ্যে লবণ দেবে না, কারণ লবণ আছে লেবুর মধ্যে, তাই বৌদি ভাই লবণ দিতে চাইছে না। দেখো বন্ধুরা, টকটা এখন ফুটছে, এখন আমি টক দিইনি। এই যে আমি রূপচাঁদ মাছ নিয়ে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম। এই যে দেখো, এই রূপচাঁদ মাছগুলো আমি টকের মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাগুলো সিদ্ধ হওয়ার জন্য খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম মাছটাকে, যেহেতু মাছটা বড়। টকটা যত ফুটাবে তত ভালো লাগবে। তোমাদের গরিব বৌদি ভাই আজকে চলে এসেছে তোমাদের সামনে। দেখো বৌদি ভাই আজকে রান্না করছে রূপচাঁদ মাছের বেগুন দিয়ে লেবু দিয়ে টক। তোমরা প্লিজ দেখতে থাকো বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে।
আমি কিন্তু টকের মধ্যে লবণ দিইনি বন্ধুরা, কারণ লেবুতে লবণ আছে বলে। তোমরা প্লিজ বন্ধুরা অবশ্যই বৌদি ভাইকে একটু সাপোর্ট করো। বৌদি ভাই আজকে আমাদের সামনে চলে এসেছে। টকটা যত ফোটাবে তত খেতে ভালো লাগবে, তাই আমি টকটাকে একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিচ্ছি।
কাকা নেই কাকি?
না, কি নেবো?
বলে সিগারেট।
না।
হ্যাঁ।
নিয়ে যাও।
তাই?
এই তো।
তোমার কাছে?
হুম।
হ্যালো।
দেখো বন্ধুরা, আমি এই যে লেবুর রস নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। দেখো টকের সঙ্গে সঙ্গে কালারটা আলাদা হয়ে গেল।
দুটা পানি লেবু কাইরে লেগে লোকে।
বড়ি দিব ঈশ্বরীপুরতে। আমি একটু দেখো বন্ধুরা, লেবু দেওয়ার পরে টকের কালারটা আলাদা হয়ে গেছে। এবার আমি একটু দেখে নেবো লবণটা হয়েছে কিনা। তোমরা প্লিজ প্লিজ দেখো, টকটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি মাছ দিয়ে। বন্ধুরা, আমার টক কিন্তু রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধু লেবুর টক খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। আমি আজকে লেবুর টক বানিয়েছি বন্ধুরা। প্লিজ বন্ধুরা চলে এসো। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বৌদি ভাইকে এইভাবে সাপোর্ট করে যাবে। আজ তোমাদের গরিব গরিব বৌদি ভাই লেবুর টক করছে, টক করে দেখাচ্ছে, তোমরা প্লিজ দেখো এবং ভিডিওটা কেউ টেনে দেখো না। আমি চাইবো যে পুরো ভিডিওটাই দেখো সবাই। এখানেই আমার ভিডিওটা আমি শেষ।